বলছি, বৌমা সবকিছু ঠিকঠাক করে নিয়েছো তো মা? আর মা এখন যা দিনকাল পড়েছে, শোনো, এই এতগুলো বাচ্চা তো তোমার সঙ্গে পাঠাচ্ছি, খুব সাবধান মা, ওদের একটু দেখে রেখো। আর যা দুরন্ত হয়েছে তিনটে, কি যে করবে এই রাস্তায় বেরিয়ে ভগবানই জানে। আচ্ছা বলছি শোনো, ওই বাইরে রাস্তার কোনো খাবার টাবার খেতে হবে না বুঝলে? এই দেখো আমি টিফিন কৌটো করে সবার জন্য একটু লুচি তরকারি করে দিয়েছি, খিদে টিদে পেলে রাস্তায় এটা বের করে খেও কেমন?
আরে মা, আপনি আবার করতে গেলেন কেন দেখুন তো। আরে বাবা, আমি তো একটুখানি মুড়ি টুড়ি নিয়েই নিয়েছিলাম সঙ্গে, আজকে আর খাটাখাটনি করতে হতো না। আচ্ছা ঠিক আছে, আর একদম চিন্তা করবেন না। আরে বাবা, আমি আপনার ছেলে সবাই তো আছি, কোনো চিন্তা করবেন না। দিদি ভাই, ও দিদি ভাই, হয়েছে? ও তোমাদের তো হয়ে গেছে দেখছি, চলো গো, বেশি দেরি করো না, তখন আবার ট্রেনে দেরি হয়ে যাবে তো। হ্যাঁ রে রুনা, হয়ে গেছে। আর ইয়ে বলছি, হেনা কই? এই তো আমার মিষ্টি দিদিরা সব কত সুন্দর সেজেছে, আমার কথাই হচ্ছিল, আর বলতে বলতেই আমি চলে এসেছি। বাপ রে বাপ, তোমরা সব কি সেজেছো, তাকানো যাচ্ছে না তো। এই যে মহারানী, আপনার কথাই হচ্ছিল, আসুন। আর আপনি যে বড় বড় বলছেন, হ্যাঁ আপনাকে তো একদম চেনাই যাচ্ছে না, এ তো মনে হচ্ছে আমেরিকা থেকে মেম সাহেব এসেছে। <laughs> ডোনারে দেখিস রাস্তায় আবার তোর বোনকে কেউ চুরি করে না নিয়ে যায়। ওরে বাবা, তোরা করেছিস কি রে? হ্যাঁ সব তো দেখছি ইয়েলো কালারের ড্রেস, সব ম্যাচিং ম্যাচিং। যাই হোক, তোদের সবাইকে কিন্তু দারুণ লাগছে। চল চল চল।
আরে কই, তোমাদের কি এখনো হলো না? আর কত টাইম লাগবে তোমাদের? তোমাদের জন্য কি এবার ট্রেনটা মিস করব? হ্যাঁ, ট্রেন কি তোমাদের জন্য বসে থাকবে? তাড়াতাড়ি চলো চলো। আচ্ছা মা, তাহলে এবার আমরা রওনা দিই।
থাক থাক বাবা, হয়েছে হয়েছে, ওঠো ওঠো, সাবধানে যাস বাবা। আর বাচ্চাগুলোকে একটু দেখে টেখে রাখিস বুঝলি, ওরা খুব চটপটে।
সবাই তাহলে এসো। আচ্ছা দাদা, তুই তাহলে ওদের সবাইকে নিয়ে এখানে দাঁড়া, আমি তাহলে ট্রেনের টিকিটটা কেটে নিয়ে আসছি।
ইপুরি, কি মজা লাগছে রে, আমরা স্টেশনে চলে এসেছি। কি সুন্দর, কত বড় স্টেশনটা বাবা। কিন্তু দেখ বুড়ি, ট্রেনটা তো কি সুন্দর নীল রং, আর কত লোক রে বাবা, এর মধ্যে যাবো কি করে আমরা? হ্যাঁ গো পিঙ্কিদি, মাম্মা বারবার বলেছে ওইদিকে একদম যেও না কিন্তু, মাম্মা আমরা ট্রেনে আগে উঠবো, তারপর আমরা পেছন পেছন উঠবো।
পরি একদম ঠিক কথা বলেছে। পিঙ্কি, গুড্ডু, চিঙ্কি, তোরা সবাই হাত ধরে থাকবি, বুঝেছিস? একদম এদিক ওদিক চলে যাস না একা একা।
আমার তো আর ধৈর্যই ধরছে না বাবা, কখন যে ট্রেনের ভেতর উঠবো আর ট্রেনটা ছাড়বে। ও বাবা কি আনন্দ লাগছে পরি রে, সত্যি তোরা না থাকলে এই ঘোরাটাই মিস হয়ে যেত।
দাদা এই যে চল, টিকিট আমার কাটা হয়ে গেছে। আর ট্রেন ওই যে ওইদিকে দেখ, ট্রেনটা আমাদের দিয়ে দিয়েছে, আমি খুঁজে পেয়ে গেছি কম্পার্টমেন্টটা। ওই যে পরের কম্পার্টমেন্টটা, ওইটাতে আমাদের উঠতে হবে সবাই। আর এই যে আমার ছোট্ট সোনারা, চলো আস্তে আস্তে। যাক দাদা ভালোই হয়েছে বল কম্পার্টমেন্টটা। তাহলে মালপত্রগুলো উপরে তুলে রাখ, আমি বৌদিদের ওখানে দাঁড়িয়ে আছে, আমি ওদের নিয়ে আসি। এই রেখে দিলাম লাগেজটা এখানে।
আয় আয় আয়, আস্তে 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 আস্তে, চল চল, চলে যা চলে যা, ওই যে বাবা দাঁড়িয়ে আছে, বাবার কাছে যা। এই পিঙ্কি, গুড্ডু কই? ওই তো ওই তো, যা যা যা, ওই তো পরি দাঁড়িয়ে আছে, যা যা। বাহ, এই দিদি টিকিটটা তো বেশ ভালোই হয়েছে রে, আমাদের সব এক জায়গায় হয়েছে, বাহ দারুণ হয়েছে। আমি খুব চিন্তা করছিলাম জানিস, যদি আলাদা আলাদা কেবিনে পড়তো তাহলে খুব সমস্যা হয়ে যেত বাচ্চা কাচ্চা।
যাক বাবা, এতক্ষণে আসতে পারলাম। উফ বাবা, এই বুড়ো বয়সে পারি না বুঝলে মা, হুজুকে পড়ে বেরোনো।
আসুন মাসিমা আসুন, চলুন চলুন, আস্তে আস্তে বসুন, ওখানটা বসুন। আপনি সত্যি তাই অনেকক্ষণ দাঁড়িয়েছেন, বসুন বসুন।
আচ্ছা তোরা এবার সব বসে পড়।
বাবা বাবা আমি ধারে বসবো, গুড্ডু দাদা বলেছে ধারে বসলে অনেক কিছু দেখা যায়, আমি জানলার পাশে বসবো।
পরি, আমি তোর পাশে বসি, মাঝে মাঝে আমাকে একটু জানলার পাশে বসতে দিস পরি।
হ্যাঁ গুড্ডু দাদা, সে আবার বলতে হয় নাকি? আমরা দুজন এক পাশে বসবো, আমি খানিকক্ষণ বসবো, তারপর তুমি খানিকক্ষণ বসবে, ঠিক আছে? এটা কি হলো? হ্যাঁ এই পিঙ্কি, তুই ফট করে উঠে কি জানলা ধারে বসে পড়লি কেন? এটা কিন্তু ঠিক হলো না। বাবা আমাকে ওনার জন্য জানলা ধারে সিটটা ছেড়ে দিতে হবে। এই কেন রে, তুই জানিস না আমার বমি বমি লাগে, সেই জন্য তো আমি জানলার ধারেই বসি, আমি ওদিকে বসতে পারবো না, তুই তো জানিস খুব ভালো করে।
আরে বাবা, ওরম করলে হয়? আচ্ছা পিঙ্কি যখন বলছে ওর বমি বমি লাগে, ও একটু বসুক। আর পিঙ্কি তুমি ওরম করলে হবে না, বুঝেছো? চিঙ্কিরও তো ইচ্ছা করে একটুখানি ধারে বসতে, তুমি একটুখানি বসো, আর মাঝে মাঝে চিঙ্কিকেও একটুখানি বসতে দিও, ঠিক আছে? সবারই তো বসতে ইচ্ছা করে জানলার ধারে, তাই না? মিলেমিশে করবে সব সময়। যাক বাবা, ট্রেনটা ছেড়ে দিয়েছে। যতক্ষণ না ট্রেনে ওঠা যায় না ততক্ষণ যেন শান্তি হয় না। উফ, আমার খুব টেনশন হয় জানো তো দিদি। হ্যাঁ রে ডোনা, একদম ঠিক কথা বলেছিস। তার মধ্যে বাচ্চা কাচ্চা থাকলে তো আরো টেনশন হয়। উফ বাবা, এই যে উঠে পড়েছি, ওম শান্তি। যাই, এবার দেখতে দেখতে দেখবি চলে এসেছি।
গুড্ডু দাদা তুমি তো একদম ঠিক কথা বলেছিলে গো, কি সুন্দর লাগছে বাবা।
আবার কি সুন্দর পুরো আটকানো গো জানলাটা, কোনো হাওয়া আসছে না কিন্তু, কিন্তু কত পাশ দিয়ে গাছ, কত পাহাড়, কি সুন্দর দেখতে পাচ্ছি আমি। একদম সত্যি কথা বলেছিস, কত সুন্দর দেখ গাছগুলো, বাড়িগুলো যেন মনে হচ্ছে উল্টো দিকে ছুটে ছুটে চলে যাচ্ছে।
খুব আনন্দ হচ্ছে পরি, বল বাবা, জীবনে প্রথম ট্রেনে উঠলো পরি, তাও আবার কি তুলি দিদিদের বাড়ি যাচ্ছে। বাবা কবে থেকে পরির ইচ্ছা তুলি দিদির বাড়ি যাবো, হ্যাঁ সে যাওয়ার হয় না। দেখ দেখলি তো ঠিক যাওয়া হয়ে গেল এইবার।
আর বলিস না হেনা, সে জানিস না কালকে সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি জানিস, শুধু মামাম ট্রেনে কখন উঠবো, ট্রেনে কখন উঠবো, ট্রেনে কি দেখা যায়, ট্রেনে কি কি থাকে, ট্রেন কেমন করে চলে, সেই একটার পর একটা প্রশ্ন করে চলেছে। আমি বলছি দাঁড়া সকালটা তো হতে দে, গেলেই তো আনন্দ বুঝতে পারবি। সে মেয়ের আর মনে হয় না কালকে রাতে ও ঘুমিয়েছে, আমাকে তো ঘুমোতে দেয়নি, নিজেও ঘুমোয়নি।
ঝালমুড়ি, ঝালমুড়ি খাবে নাকি? ঝালমুড়ি আছে, ঝালমুড়ি লাগবে নাকি?
মা বলছি ঝালমুড়ি এসেছে দেখো, ওই কাকুটা বলছে ঝালমুড়ি ঝুড়িতে মুড়ি আছে, তুমি দাও না মা, আমরা খাবো, ঝালমুড়ি খেতে খুব ইচ্ছা করছে। তাই তো রে পরি, ঝালমুড়ি কাকু এসেছে তো। ও মামিমা ঝালমুড়ি কিনে দাও না গো, আমার খুব খিদে পেয়েছে, সে কখন থেকে কিচ্ছু খাইনি, দাও না, দাও না গো, দাও না।
এই মেয়েগুলোকে নিয়ে না আমি আর পারি না। এখন আবার কি ঝালমুড়ি, বাড়ি থেকে তো খেয়ে দিয়ে এলি। আরে দিদি থামো না, ওদের একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, মন চেয়েছে। এই বলছি ওদের একটু ঝালমুড়ি কিনে দাও তো।
আচ্ছা ঝালমুড়ি, তোমার ঝালমুড়ি কত করে? আগে বাবু আমার ঝালমুড়ি 5 টাকা করে। বৌদি তোমরা কি খাবে ঝালমুড়ি?
না না রাজ, ও এখন আমরা খাবো না, আর ডোনাকে তো দেবাই না, ওই ওদের জন্যই দাও।
আচ্ছা ভাই, তুমি তাহলে ওই 5 টাকার প্যাকেটই 5 জনের জন্য দাও। ঠিক আছে বাবু, আমি 5 টাকার প্যাকেট 5টা করে দিচ্ছি। আচ্ছা এই তো ঝালমুড়ি হয়ে গেছে, এই নাও এক এক করে মামুনিরা তোমরা ঝালমুড়ি নিয়ে নাও।
ফল লাগবে নাকি?
ফল, এই যে দাদা বৌদি, ওই তো কত মামুনি আছে, খুব ভালো ভালো ফল আছে আমার, একেবারে পাকা গুড়ের মতো মিষ্টি। শিগগিরই নিয়ে নেন, ফুরিয়ে গেছে, আর বেশি নেই, সস্তায় দিয়ে দিচ্ছি শেষ বাজারে। দাদা নেবেন নাকি ফল?
আরে না না, আমরা তো এখন একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, ফেরার পথে হলে তাও ফল নেওয়া যেত, লাগবে না গো।
ও লাগবে নি? আচ্ছা ঠিক আছে। ফল, ফল চাই, ফল চাই, ভালো ভালো ফল আছে, পাকা ফল।
আহ কি ঝাল, ই বাবা, কিন্তু খুব সুন্দর লাগছে। কি সুন্দর আম তেলের গন্ধ বেরোচ্ছে। ও তবে ট্রেনে উঠে ঝালমুড়ি না খেলে হয় নাকি মা? না কেমন বলে কি না খাস না খাস না, ভাগ্যিস কাকাই কিনে দিল, নাহলে কি হতো।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকে ছোট্ট করে ঝালমুড়ি খেতে খেতে ট্রেনে চলে যাচ্ছে তুলি দিদির বাড়িতে। এখনো কিন্তু ভিডিও অনেকটা বাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমরা সবাই অনেক ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন পর্বের সাথে, ততক্ষণের জন্য টাটা।